বড়দিন 25শে ডিসেম্বর মানেই অনেক আনন্দ, অনেক পিকনিক এবং সাধারণ মানুষজন বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন ইতিমধ্যে। আমরা জানি যে দূর দূরান্ত থেকে মানুষজন অনেকেই সকাল সকাল কলকাতায় পৌঁছে যান, বিভিন্ন জায়গাগুলোয় যান এবং তারা যেখানে যেখানে যাচ্ছেন সেই সমস্ত ছবিগুলো আমরা সকাল থেকে TV9 Bangla আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি একেবারে ফেস্টিভ্যাল মুড দেখতে পাচ্ছেন আপনারা। ভিক্টোরিয়া, চিড়িয়াখানা থেকে ইকো পার্ক, সব জায়গায় ভিড়ে ঠাসা। সকাল থেকে দূর দূরান্ত থেকে বহু মানুষজন চিড়িয়াখানায় এসেছেন। আলিপুর চিড়িয়াখানায় আজ তার উপরে পাওনা হচ্ছে আজ শীতলতম দিন শহর কলকাতায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর মানুষজন ভিড় জমাচ্ছেন ইতিমধ্যে, আনন্দ করছেন আজকের দিনটা। আমি একটু আমাদের প্রতিনিধিরা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সুমন মহাপাত্র আমাদের এক প্রতিনিধি রয়েছেন পার্ক স্ট্রিট থেকে, অন্য প্রতিনিধি আমাদের সুজয় রয়েছে চিড়িয়াখানা থেকে। আমি দুজনের সঙ্গে এক এক করে কথা বলবো। প্রথমে একটু সুজয়ের সঙ্গে কথা বলি। সুজয়ের থেকে এই মুহূর্তে চিড়িয়াখানায় দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, এই মুহূর্তে মুডটা কি রয়েছে, কি বলছেন তারা, ছবি দেখবো, কথা বলবো। সুজয়,
একেবারে দেখো, অনেক বাধা কাটিয়ে শীত আজ হাজিরা দিয়েছে বঙ্গে এবং এবছরের আজকেই সব থেকে শীতলতম দিন। ফলে বাঙালির এই ক্রিসমাসে দেরিতে ঘুম ভেঙেছে, সেই কারণে সকাল 10টা পেরিয়ে গিয়েছে, 10:30 বাজে। চিড়িয়াখানায় কিন্তু অন্যান্য যে 25শে ডিসেম্বরে যে ভিড়গুলো থাকে বা ক্রিসমাসের দিন যা ভিড় থাকে তার থেকে তুলনায় ভিড় কম। আমি আলিপুর চিড়িয়াখানার যে ভিআইপি এনক্লোজারগুলি হয় তার মধ্যে আমি ঠিক রয়্যাল বেঙ্গল টাইগারের যে এনক্লোজার তার সামনে রয়েছি এবং যথারীতি আজ সকাল থেকেই যারা দর্শক, যারা মূলত এই চিড়িয়াখানা যার টানে আসে, সেই রয়্যাল বেঙ্গল টাইগারের কিন্তু দেখা পাওয়া গিয়েছে এবং সেই কারণেই এই এনক্লোজারের সামনে ভিড়টা যেটা রয়েছে, আমার সহকর্মী সূর্যেন্দুকে বলবো, একদিকে TV9 বাংলার দর্শক যারা এই মুহূর্তে পর্দায় নজর রেখেছেন তাদের একবার চিড়িয়াখানার যে মূল আকর্ষণ সেই রয়্যাল বেঙ্গল টাইগার তার দেখা পাওয়া গেছে, সেই ছবিটা দেখাতে বলবো। একই সঙ্গে যারা এই মুহূর্তে চিড়িয়াখানায় এসছেন এই রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে বা এবং চিড়িয়াখানার অন্য আনন্দ উপভোগ করতে, তার কারণ চিড়িয়াখানা জানো তুমি একটা বাঙালির একটা নীতি রীতি রেওয়াজ রয়েছে যে বাঙালি বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করে একটা পিকনিকের মুডও কিন্তু এই চিড়িয়াখানায় দেখা যায়, সেই জিনিসটাও এবছর দেখা যাচ্ছে।
যারা এসছেন পিকনিকের মুডে রয়েছেন, কথা বলা যাবে সুজয় একটু?
একেবারে আমি চেষ্টা করব যারা রয়েছেন তাদের সঙ্গে একে একে যদি কথা বলা যায়, তারা কোথা থেকে এসছেন একটু কথা বলার চেষ্টা করব। যারা রয়েছেন, কোথা থেকে এসছো?
মোহনপুর থেকে।
হ্যাঁ, মোহনপুর থেকে।
মোহনপুর থেকে।
কেমন লাগছে বাঘ দেখলে?
হ্যাঁ,
কেমন লাগছে?
অনেক ভালো।
এই প্রথম দেখলে বাঘ?
হ্যাঁ, আমি আসিনি কদি যে কোনো দিন।
এত কাছ থেকে বাঘ দেখলে কেমন লাগছে? ভয় লাগছে?
হ্যাঁ।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগে।
তাই?
হুম।
আর কি কি দেখবে, আর কি কি কোথায় কোথায় যাবে?
আমি এখনও ঠিক করিনি, দাদাই ঠিক করতে পারবে। দাদাকে জিজ্ঞাসা করো।
ক্রিসমাসে কেক খেয়েছো?
হ্যাঁ।
আর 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 আজকে কোথাও ঘোরার প্ল্যান আছে?
খেয়েছি। না, আজকে এইটাই ঘুরলাম। আবার অন্য দিন অন্য জায়গায় যাব। আবার অন্য দিন অন্য জায়গায়।
বোঝা যাচ্ছে সুজয়, ছোটদের আজকে বড়দিন, তার সঙ্গে সঙ্গে মানুষজন আসেন পিকনিক করতে, আনন্দ উপভোগ করছেন তারা আজকের দিনে, ক্রিসমাসের দিনে। আমি একটু আমাদের অপর প্রতিনিধি সুমন আমাদের সঙ্গে রয়েছে পার্ক স্ট্রিট থেকে, সুমনের সঙ্গে একবার কথা বলি এবং সুমনের থেকে জানতে চাইবো। সুমন, আমি প্রথমে একটু তোমার থেকে জানতে চাইবো যে আজ ক্রিসমাসের সকাল, বড়দিনের সকাল, সকালটা তুমি কতটা উপভোগ করছো এবং তুমি যেখানে রয়েছো তোমার আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছ তাদের মধ্যে নিজেকে কোথাও খুঁজে পাচ্ছ কি?
মেরি ক্রিসমাস তন্নিষ্ঠা।
Merry Christmas.
বড়দিনের সকাল বলে কথা, এবং আছি পার্ক স্ট্রিটে। দেখো, এই বড়দিন এবং নিউ ইয়ারে সবচেয়ে মাস্ট ডেস্টিনেশন যেটা হয়ে ওঠে সেটা হচ্ছে পার্ক স্ট্রিট, এবং পার্ক স্ট্রিট মানে হচ্ছে ক্যাফে আউটিং সকালবেলা। তুমি দেখো, এই হচ্ছে ছবি পার্ক স্ট্রিটের। এখনো আলোয় সাজেনি পার্ক স্ট্রিট, তবে তার আগেই কিন্তু ক্যাফেতে ভিজিট করার জন্য লম্বা লাইন ভিড়, এবং প্রত্যেকে কিন্তু ক্রিসমাসের এই বড় দিনটাকে বড়ভাবে সেলিব্রেট করতে চাইছেন। আমি কথা বলবো কয়েকজনের সাথে, কোত্থেকে এলেন তারা, কতক্ষণ অপেক্ষা করছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে মানুষের মধ্যে উচ্ছ্বাসটা। কোত্থেকে এসছেন?
হাওড়া।
হাওড়া থেকে। এখন কি ক্যাফেতে যাবেন?
হ্যাঁ।
কোন ক্যাফেতে যাবেন? তার আর কে কে এসছে সাথে?
She is my friend Sangeeta.
আপনি হাওড়া থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো দিনের বেলা এলেন কেন? রাত্রিবেলা আসতে হয়তো আলো টালো যায়।
Breakfast.
Breakfast plan রয়েছে এই দুজনের। এরকম প্রচুর মানুষ এসছেন বিভিন্ন জায়গা থেকে, যারা কিন্তু পার্ক স্ট্রিটটাকে এনজয় করতে চাইছেন সকালবেলা, এবং তার জন্যই কিন্তু তুমি দেখতে পাচ্ছ প্রচুর ভিড় পার্ক স্ট্রিটের বিভিন্ন ক্যাফেগুলোতে, এবং অনেকেই কিন্তু আসছেন দিনের বেলা, কারণ রাত্রিবেলা প্রচন্ড ভিড় থাকবে। তবে পার্ক স্ট্রিটটাকে তো একবার ছুঁয়ে যেতে হবে, সেজন্যই দিনের বেলা চলে আসা, ক্যাফে আউটিংস,
সুমন, সকালবেলা তো লম্বা লাইন দেখা যাচ্ছে, লম্বা লাইন তো সুমন।
মজা, অনেক ফুর্তি এবং আনন্দ। একেবারে মাস্ট ডেস্টিনেশন পার্ক স্ট্রিট। বড়দিনে তো কেউ আর অন্য কোথাও যাবে না, পার্ক স্ট্রিট আসতে হবে, না হলে কিন্তু ট্রেন্ডস থেকে বাইরে চলে যাবে। এবং সেই জন্যই কিন্তু পার্ক স্ট্রিটে লম্বা ভিড় এবং সবাই এসছেন যাতে একটু ক্যাফে ভিজিট করা যায়।
সুমন, সে কারণে কি তুমিও পার্ক স্ট্রিটে বড়দিনে পার্ক স্ট্রিটে যেতেই হবে বলে?
কোত্থেকে এসছেন আপনি?
আমি সামনেই থাকি, ও ইউএসএ থাকে, তো এসছে ভ্যাকেশনে।
ইউএস থেকে ভ্যাকেশনে এসছে, তাই ব্রেকফাস্ট করার জন্য।
এক্স্যাক্টলি।
ইউএসএ তে গতবার বা তার আগের বার তো নিশ্চয়ই ক্রিসমাস কাটিয়েছেন, বাড়িতে ফিরে আসাটা নিঃসন্দেহে ভালো।
বাড়িতে, হ্যাঁ, মানে বাড়িতে ফ্যামিলির সঙ্গে ক্রিসমাস কাটানোটাই মানে মেন আর কি। মানে বাইরে তো থাকবেই, সেটা তো ডেফিনেটলি স্পেশাল হবেই, কিন্তু মানে ফ্যামিলির সঙ্গে কাটানোটা I think it's like more special.
এই স্পেশাল মুমেন্টটাকে আরো স্পেশাল বানাতে পার্ক স্ট্রিটে চলে এসছেন এরকম প্রচুর মানুষ, বিভিন্ন ধরনের মানুষ। কেউ হাওড়া থেকে এসছেন, কেউ হুগলি থেকে এসছেন, কেউ নর্থ 24 পরগনা থেকে, বা কেউ কলকাতাতে। সকালবেলা একবারে ব্রেকফাস্টের লাইনে পার্ক স্ট্রিটের লম্বা লাইন।
একদম তাই, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, পার্ক স্ট্রিটের ছবি সুমন আমাদেরকে দেখাচ্ছে এবং যেখানে সুমন বারবার করে বলছিল যে বড়দিন মানে পার্ক স্ট্রিট, বড়দিন মানে আলিপুর চিড়িয়াখানা, এবং সেই জন্যই দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দু জায়গাতেই উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন।
ওয়েদার আপডেট দিয়ে আপনাদেরকে ঝঞ্ঝার প্রভাব কাটিয়ে ঘুরে দাঁড়ালো শীত। বড়দিনে বাংলা জুড়ে জমিয়ে শীত। মৌসুমের শীতলতম দিন কলকাতায় 13.7 ডিগ্রি সেলসিয়াসে নামলো আলিপুরের তাপমাত্রা। 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে পশ্চিমাঞ্চলের পারদ। আগামী দুদিনে আরও কিছুটা বাড়বে ঠান্ডা। বছরের শেষ পর্যন্ত শীতের আমেজে বাধা নেই বলেই খবর। আর জেলার কি ছবি আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরে হাওয়ার দাপট বাড়তেই জাঁকিয়ে শীত জেলায়। 8 ডিগ্রিতে নামলো আলিপুরদুয়ারের পারদ, 8.5 ডিগ্রি সেলসিয়াসে শ্রীনিকেতনের তাপমাত্রা, 9 ডিগ্রিতে বাঁকুড়া, সিউড়ির সর্বনিম্ন তাপমাত্রা, দমদমের সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে তাপমাত্রা নামলো 10 ডিগ্রি সেলসিয়াসে, 10.4 ডিগ্রিতে আসানসোল বহরমপুরের পারদ। বড়দিনে দার্জিলিংয়ে 4.5 ডিগ্রির ঠান্ডা। আর চলতি বছর প্রথম 10 ডিগ্রির নিচে নামলো বাঁকুড়ার তাপমাত্রা। আজ বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা 9.1 ডিগ্রি। বড়দিনে হাড় কাঁপানো ঠান্ডায় জবুথবু জেলার মানুষ। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা আর অন্যদিকে ভোর থেকে কুয়াশার জেরে ফাঁকা রাস্তাঘাট। রাস্তার ধারে আগুন জ্বেলে সকাল থেকে শীতের কামড় থেকে বাঁচার চেষ্টা চালাচ্ছে পথ চলতি মানুষ। এদিকে বড়দিনে শীত উপভোগ করতে সকাল থেকেই বাঁকুড়ার মুকুটমণিপুর, শুশুনিয়া সহ পর্যটন কেন্দ্রগুলিতে অসংখ্য পর্যটক ভিড় জমিয়েছেন। এবার একটু উত্তরবঙ্গে যাওয়া যাক। বড়দিনের সকালে কনকনে শীত, এই শীতে কাঁপছে গোটা ডুয়ার্স। এবার যে ছবি দেখছেন তা ডুয়ার্সের ছবি। ঘন কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে ধূপগুড়ি শহর সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকা। সকাল গড়ালেও সূর্যের দেখা মেলেনি। সকালে ডুয়ার্সের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে প্রায় 12 ডিগ্রিতে। ঘন কুয়াশার জেরে কমেছে দৃশ্যমানতা। ঠান্ডা ও কুয়াশার দাপটে স্বাভাবিক জনজীবন কার্যত ব্যাহত ডুয়ার্সে।
2025-এ যে ঠান্ডা পড়ার কথা, আজকে প্রথম ঠান্ডা এতটা। রাস্তাঘাট তো প্রচণ্ড একদম দেখাই যাচ্ছে না, তার মধ্যে গাড়ি ঘোড়া সব লাইট জ্বালায় যাচ্ছে, ঠিক আছে। মানুষের মানে যারা হাইটে যাচ্ছে তাদের খুব অসুবিধাই হচ্ছে। আর তার মধ্যে আমাদের ধূপগুড়িতে টোটোর সংখ্যা এতটাই, টোটোর চালকদের মানে দেখা যাচ্ছে না।